নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। 1928-এ বসে রবীন্দ্রনাথ লাইনগুলো লিখছেন। হঠাৎ করে রবীন্দ্রনাথের সবলা কবিতার এই লাইনগুলোর কথা বলতে গেলাম কেন?
নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষি সাহিত্য সংবাদে সবাইকে স্বাগত জানাই। আমি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আমাদের বাংলার তথা ভারতীয় নারীদের জীবনযাপন, জীবিকা, বীরত্ব, সংগ্রাম, অধিকারের লড়াই ইত্যাদি সামগ্রিক বিষয়গুলি নিয়ে যা কিছু লেখা হয়েছে, যেসব নারীরা লিখেছেন বা পুরুষরা লিখেছেন নারীদের বিষয়ে, সেই সব বই ও সব কিছুর অধিকাংশই একত্রিত করে সাজিয়ে রাখা আছে কলকাতার মানুষীর বই ঘরে, পড়বার জন্য, গবেষণার জন্য। পরিচালনায় মানুষীর বইঘর প্রতিষ্ঠানের প্রজ্ঞা পারমিতা দত্ত রায়চৌধুরী ও অন্যান্য সদস্য সদস্যাবৃন্দ। নমুনা হিসেবে সামান্য কিছু বইয়ের ছবি দেখাচ্ছি আজকের এই প্রতিবেদনে। আর সাথে থাকছে বাংলার বীরাঙ্গনা নারীদের তথা সমূহ নারীদের নানান সমস্যার নানান কথা। শোনালেন রাজ্যশ্রী রায় মাইতি। গত বছর বেহালার PARNASRI Sahitya Sammel নে তার একটি অনবদ্য ভাষণে শুনলাম আমরা। নারীদের সশক্তিকরণ, সার্বিক উন্নয়ন, তাদের অধিকার ও স্বার্থ রক্ষার প্রয়োজনে সাধারণভাবে সাহিত্য, শিক্ষা ও গবেষণা বিষয়ক এই প্রতিবেদনটি উপস্থাপন করলাম। সঙ্গে থাকুন আমাদের। নমস্কার।
আজকে এই যে সাহিত্য সম্মেলন, PARNasri SAHITYA SAMMELON, সাহিত্য সম্মেলনের এবারের যে মূল ভাবনা, মূল বিষয়, স্বাধীনতার ৭৫ বছরে বাংলা। ৭৫টা স্বাধীনতা দিবস পালন করে এসে আমাদের বাংলা, আমাদের বাংলার মানুষজন, তার চারপাশ, তার শিক্ষা, সংস্কৃতি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে বাংলা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে, কিভাবে চলছে, কি ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে যাচ্ছে। আমাদের মাননীয় গুণীজনরা, আমার পরম শ্রদ্ধেয় বিশিষ্টজনরা তাদের নিজ নিজ চিন্তাভাবনা নিজ নিজ ক্ষেত্রে আলোকপাত করেছেন। অনেকে বাংলা নিয়ে কথা বলেছেন। আমি একজন নারী হয়ে আলোকপাত করছি নারীদেরকে নিয়ে। একটা সময় ছিল যখন নারীরা ছিলেন পর্দানশীল। নারী জীবনের সার্থকতা ভাবা হতো স্বামী সেবায় এবং সন্তান প্রতিপালনে। সময় বদলেছে।
20 শতক থেকে নারীরা নিজেদেরকে শিক্ষার আলোয় আনতে শুরু করল। দেশের বিপ্লবের স্বাধীনতা সংগ্রামে তারাও লড়াই করল বীরের মতো। নারী পুরুষের স্বাধীনতা সংগ্রামে একত্র লড়াইয়ে স্বাধীন হলো আমাদের দেশ, আমাদের বাংলা। কিন্তু নারী জীবনের ভাগ্যের চাকাটা কি সত্যি ঘুরেছে? আর যদি ঘুরে থাকে, ঠিক কতটা ঘুরেছে? আসুন আমরা সকলে একবার চোখ রাখি আমাদের প্রত্যেক দিনের জীবনে, আমাদের সমাজে, আমাদের সংসারে। একজন নারী সকালে ঘুম থেকে উঠে কি করেন? একজন নারী সকালে ঘুম থেকে উঠে তার প্রাত্যহিক কাজটুকু কোনো রকমে শেষ করে লেগে পড়েন পরিবারের মানুষগুলোকে ভালো রাখার কাজে। তারা কি খাবেন, কে কখন বেরোবে, তাদের টিফিন, তাদের পোশাক, সন্তানকে স্কুলে পাঠানো, তাদের তৈরি করা ইত্যাদি নানা কাজে একজন নারীর সকালটা চলে যায়। আর এত কাজের মধ্যে তিনি খেয়েছেন কিনা বা তার খাওয়ার সময়টুকু হয়েছে কিনা এর খবর বোধহয় আমরা অনেকেই রাখি না। এইভাবে একজন নারীর সকালটা শেষ হতে হতে গড়িয়ে যায় বিকেল। সন্তান বাড়ি ফিরে আসে, তার পরিচর্যা করে তার প্রয়োজনীয় যাবতীয় কাজটুকু শেষ করে গৃহিণী কিন্তু আবার লেগে পড়েন সকালে যে মানুষগুলো বেরিয়েছে, সন্ধেবেলা ফিরবে বা রাত্রে ফিরবে, তাদের টিফিন এবং রাত্রের আহার তৈরির প্রয়োজনে। এ তো গেল বাড়ির গৃহবধূদের কথা, যারা ঘরে থাকেন। কিন্তু যে বধূরা কর্মরতা, তাদের লড়াই কিন্তু কোথাও এতটুকুও কম নয়। হ্যাঁ, তারা পেয়েছেন অর্থনৈতিক স্বাধীনতা, তারা পেয়েছেন সমাজের মূল স্রোত, প্রত্যেক দিনের যে স্রোত, সেই স্রোতে ভেসে থাকার সুযোগ। কিন্তু তারা কোথাও কি এতটুকু আরাম বা বিশ্রাম শব্দটা পান না। সকাল থেকে রাত্রি পর্যন্ত ছুটে চলা এই জীবনে কোথাও ঠাঁই হয় না বিশ্রাম নামক শব্দটা। আর এত কিছুর মধ্যেও, এত চাপ, দায়িত্ব, এত কিছুর পরেও তারা কিন্তু সংসার এবং তাদের কর্মক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্রে তাদের দায়িত্ব, তাদের কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করে যান। আর সেই সঙ্গে থাকে, যদিও সব ক্ষেত্রে নয়, বিতর্ক থাকবে, কিন্তু অনেক ক্ষেত্রেই থাকে শ্বশুরবাড়ির লাঞ্ছনা, গঞ্জনা, রাজনীতি, কূটনীতি। এত চাপ, দায়িত্ব, লড়াই, নিরন্তর পরিশ্রম সত্ত্বেও সৃষ্টিশীল নারীরা কিন্তু সৃষ্টি করে চলেছেন। তাদের প্রতিভা সৃষ্টিকে প্রকাশ্যে আনছেন, সবার সামনে আনছেন। আবার একটু পিছনে ফিরে যাই।
বৈদিক যুগে গার্গী, লোপামুদ্রা, মৈত্রীর কথা আমরা সকলে জানি। 18-19 শতকের প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী দেবীর কথা। তার আগে প্রাইভেটে এন্ট্রান্স দিয়ে পাশ করেছিলেন চন্দ্রমুখী বসু, তার কথাও আমরা অল্প বিস্তর জানি। আমরা জানি ব্রিটিশদের সাথে সম্মুখ সমরে অবতীর্ণ হওয়ার মতো সাহস এবং মেধা সম্পন্ন রানী রাসমণি, দুকুড়িবালা দেবী, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, বীণা দাশগুপ্ত, আভা মাইতির মতো সাহসী কন্যাদেরও, অগ্নিকন্যাদেরও। এনারা দেশের জন্য লড়াই করেছেন, আত্মোৎসর্গ করেছেন, আত্মত্যাগ করেছেন। কিন্তু এমন অনেক নারী সেই সময় ছিলেন, বলা যায় সারা বাংলা জুড়ে ছিলেন এমন অনেক নারী যারা ব্রিটিশদের সাথে সম্মুখ সমরে অবতীর্ণ হননি, কিন্তু তারা কাজ করেছেন পিছন থেকে। এই বিপ্লবীদেরকে সাহস জুগিয়েছেন, তাদেরকে আশ্রয় দান করেছেন, তাদেরকে তাদের অস্ত্র তারা লুকিয়ে রেখে তাদেরকে গোপন ডেরায় পৌঁছে দিয়েছেন, তাদেরকে সংবাদ সরবরাহ করেছেন। এই সমস্ত মানুষদের, এই সমস্ত নারীদের আত্মত্যাগও কিন্তু কোথাও এতটুকুও কম নয়। সেই রকমই একজন আত্মত্যাগ সম্পন্ন, একজন আত্মত্যাগ করার একজন নারীর কথা বলি। আমার কাজ ছিল, আমাদের একটি বই এই বইমেলায় প্রকাশ হয়েছে, স্বাধীনতা সংগ্রামে বাংলার নারী, স্বাধীনতা সংগ্রামে বাংলা নারীদের জীবনপঞ্জি। সেই কাজ করার সূত্রে আমার একটি নারীর কথা বলতে এই মুহূর্তে খুব ইচ্ছে করছে, সাবিত্রী দেবী। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করার পরে মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, অপূর্ব সেন এবং নির্মল সেন আশ্রয় গ্রহণ করেন সাবিত্রী দেবী এবং তার একমাত্র পুত্র রামকৃষ্ণ চক্রবর্তীর বাড়িতে। পুলিশ হন্যে হয়ে খুঁজছে এই সমস্ত বিপ্লবীদের। একদিন রাত্রে পুলিশ ঘিরে ফেলল সাবিত্রী দেবী এবং তার পুত্র রামকৃষ্ণ চক্রবর্তীর বাড়িটা। তুমুল লড়াই চলল পুলিশ এবং বিপ্লবীদের মধ্যে। গুলিতে নিহত হলেন অপূর্ব সেন এবং নির্মল সেন। অন্তর্ধান করতে সক্ষম হলেন মাস্টারদা সূর্য সেন এবং প্রীতিলতা ওয়াদ্দেদার। আর এনাদেরকে আশ্রয় দান করার অপরাধে গ্রেপ্তার হতে হলো সাবিত্রী দেবী এবং তার পুত্র রামকৃষ্ণ চক্রবর্তীকে। জেলে 4 বছর সশ্রম কারাদণ্ডকালে রামকৃষ্ণ চক্রবর্তীর শরীরে বাসা বাঁধল যক্ষ্মা রোগ। মৃত্যু পথযাত্রী সন্তানের সাথে একবার দেখা করার অনুমতি চেয়েছিলেন সাবিত্রী দেবী, পাননি, অনুমতি দেওয়া হয়নি তাকে। ছেলে মা পাশাপাশি একটি কুঠুরিতে থাকতেন, কিন্তু তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি। মৃত্যুর পরে যখন সাবিত্রী দেবীকে আনা হলো তার মৃত সন্তানের মুখদর্শন করার জন্য, তখনও সন্তানের পায়ে পরানো আছে লোহার ডান্ডা বেড়ি।
এইভাবে তারা আত্মত্যাগ করেছেন দেশের জন্য, আমাদের বাংলাকে স্বাধীন করার জন্য। নারীদের সেই আত্মত্যাগ কিন্তু এখনো চলছে। হ্যাঁ, আত্মত্যাগের ধরনটা হয়তো পাল্টেছে, তারা বিভিন্ন ক্ষেত্রে আত্মত্যাগ করছেন, কিন্তু নারীরা কিন্তু আত্মত্যাগ করছেন সংসারের জন্য, তাদের সংসারের জন্য, সমাজের জন্য, তাদের পরিবারের মানুষগুলোকে ভালো রাখার জন্য। এই অগ্নিযুগ শেষে নারীরা সাংসারিক দায়িত্ব, কর্তব্য সমস্ত কিছু সামলেও নিজ নিজ ক্ষেত্রে কিন্তু স্বাক্ষর রেখে যেতে ভুলেন না, তারা স্বাক্ষর রেখে যাচ্ছেন। সাহিত্য ক্ষেত্রে তাকালে চোখে পড়বে নবনীতা দেবসেন, মহাশ্বেতা দেবী, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবীর কথা, সরলা দেবী চৌধুরানীর কথা। আর এনাদের কথা বলতে বলতে আমার যে মহিলাটির কথা বিশেষভাবে মনে পড়ছে, প্রথম মহিলা যিনি আত্মজীবনী লিখেছিলেন, রাসসুন্দরী দাসী। 12 বছর বয়সে একজন মহিলা, একজন শিশু, একজন 12 বছর বয়সের একজন শিশু বিবাহ হয়ে চলে যান বাপের বাড়ি থেকে অনেক দূরে শ্বশুর বাড়িতে। সেই শ্বশুর বাড়িতে গিয়ে তার যৌবন, বার্ধক্য, সমস্ত জীবনটা তিনি সেখানে কাটালেন। একজন নিরক্ষর মানুষ কি করে একা একা সংসারের সমস্ত দায় দায়িত্ব কর্তব্য সামলেও কি করে তিনি নিজেকে শিক্ষিত করলেন, কি করে তিনি স্বাক্ষর হলেন, তার কথা তিনি লিখে গেছেন আমার জীবন নামক গ্রন্থে। তার প্রথম আত্মজীবনী এবং নারীদের লেখা প্রথম আত্মজীবনী রাসসুন্দরী দাসীর আমার জীবন। আর তার এই লেখার সার্থকতা হলো, আমার পড়া যাদবপুরের সিলেবাসের মাস্টার ডিগ্রিতে ছিল রাসসুন্দরী দাসীর আমার জীবন। তিনি যে লিখেছেন, একজন নিরক্ষর মানুষ তার নিজেকে স্বাক্ষর করে আত্মজীবনী লিখেছেন, তার সার্থকতা হলো আমরা এত বছর এত প্রজন্ম পরে এসেও তার সেই লেখা আমরা পড়ছি। আমাদের যাদবপুরের পাঠ্যপুস্তকে আমাদের যাদবপুরের সিলেবাসে তার লেখা আমরা পড়েছি। এইভাবে নারীরা স্বাক্ষর রেখে চলেছেন। নারীরা স্বাক্ষর রেখেছেন সঙ্গীত জগতে। সন্ধ্যা মুখোপাধ্যায় থেকে যদি আমরা আরো দেখি, উৎপলা সেন, প্রতিমা বন্দ্যোপাধ্যায়, নির্মলা মিশ্র। ক্রীড়া জগতে তাকালে ঝুলন গোস্বামী, বুলা চৌধুরী, দীপা কর্মকার, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু নারী নিজেকে অবদান রেখেছে, অবদানকে নিজেদেরকে প্রতিষ্ঠা করে করে নারী এগিয়ে চলেছে। কিছু ক্ষেত্রে তারা সুযোগ পান না, কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা থাকে, কিন্তু নারীরা সুযোগ পেলে, সেই জায়গাটা পেলে নারীরা নিজেদেরকে মেলে ধরতে পারেন সংসারের সমস্ত কিছু সামলেও।
এত কথার পরে প্রশ্ন উঠতেই পারে যে নারীরা যখন এত কষ্ট, দুঃখ, জ্বালা, যন্ত্রণা, প্রতিবন্ধকতা থাকে, তাদেরকে নিজেদেরকে বিকশিত করার, তাদের নিজেদেরকে মেলে ধরার, তখন সংসার জীবন যাপন করার দরকারটা কি? তারা তো নিজেরা নিজেদের মতো করে জীবন অতিবাহিত করতেই পারে না। নারীরা কেবলমাত্র সংসারটুকু নিয়ে, কেবলমাত্র স্বার্থপরের মতো তারা সংসার, স্বার্থপরের মতো তারা থাকতে চায় না, তারা সবটাকে নিয়েই থাকতে চায়। তারা সংসারটাকে, সংসারের সমস্ত মানুষগুলোকে আগলে রাখতে চায়, আগলে রাখতে ভালোবাসে। শুধু পাশে চায় সাহায্যের, সহানুভূতির, সহমর্মিতার এবং বিশ্বাসের একটা হাত। রাত্রি শেষে, দিন শেষে ভরসাযোগ্য একটা আশ্রয়স্থল। পরিবারের মানুষগুলোকেও তারা ঠেলতে চায় না, বরং তারা নিজেরা ভেতরে ভেতরে গুটিয়ে নেয় তাদের আচরণে, তাদের ব্যবহারে। স্বাধীনতার ৭৫ বছর পার করে এসে আজকের এই মঞ্চ থেকে আমার এই বার্তা যত দূর যাবে, আমার এই কণ্ঠ এই মাইকের মাধ্যমে যত দূর গিয়ে পৌঁছাবে, প্রত্যেকের কাছে আমার একটাই অনুরোধ, আসুন আমরা একে অপরের প্রতি আরো একটু যত্নবান, আরো একটু সহানুভূতিশীল হই। নারী পুরুষের দ্বৈত প্রয়াসে এই মহান সৃষ্টি আরো সুন্দর, আরো কল্যাণময় হয়ে উঠুক। পরস্পরের হাতে আমরা বিশ্বাসে হাত রেখে আরো অনেকটা পথ হেঁটে যাই। প্রত্যুষের সূর্য স্নানে অতীতের সব অন্ধকার মুছে ফেলে হৃদয়ে প্রজ্বলিত রাখি ভালোবাসার অনির্বাণ শিখা। ধন্যবাদ।
রাজশ্রীকে অনেক অনেক স্নেহ ভালোবাসা। তবে দুটো লাইন রাজশ্রীর কথা শুনে আমার মনে হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তি কবিতার দুটি লাইন বলি। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীনী শশী। আমি নইলে মিথ্যা হতো কাননে ফুল ফোটা, আমি নইলে মিথ্যে হতো সন্ধ্যা তারা ওঠা। সেজন্যই বলি, আমরা নারী, আমরা যেমন সৃষ্টি করি, আমরা সন্তানের জন্ম দিই, তেমনি আমাদের সমাজ জীবনে আমাদের পুরুষরাও ঠিক একইভাবে আমাদের সাথে পথ চলার সাথী। অতএব অঙ্গাঙ্গিভাবে আমরা নারী পুরুষ একসাথে পথ চলতে চাই, ভালো থাকতে চাই।